বসার মতো জায়গা, আর কি লাগে। সত্যি কথা যে এটা এনে উঠা বসে আমার হাত পড়ি কাঁপতে আছে। অবশেষে সমুদ্রের পাড়ে এসে পৌঁছাই গেলাম। ঢেউ, এই সমুদ্রের গর্জনটা শুনলে মন একদম ঠান্ডা হইয়া যায়। কি একটা শীতল বাতাস আসতেছে, দাঁড়ায় থাকতে খুব ভালো লাগতেছে। তার শখ আছিল পানির মাঝে নামবো, কিন্তু এই ইয়া দেখা ভয়ে আর পানিতে নামার কোনো শখ গেছে একেবারে মিথ্যা। কেমনে নেমে আমি চিন্তাই করতে আছি। হ্যাঁ, এদিক থেকে ছবি তুললে সুন্দর হইব, একটা ছবি তুলতে হবে এদিক থেকে। এই সমুদ্রের গর্জনটা শুনলেই তো কি একটা ভালো লাগে, সব ক্লান্তি দূর হয়ে যায় যখন এই পুরো সমুদ্রের দৃশ্যটা দেখা যায়। এদিকের মধ্যে যে মা পাথরের অভাব নাই, উপরে উঠা যাবো নি, আশা করি উঠা যাইব। দেখি উঠেছি এক নিচের পাথরগুলো দেখা আমার ভয়ে হাত পাও কাঁপতে আছে। উঠছিলাম একটু দেখার জন্য, নিচের পাথরগুলো দেখে আমার হাত পাও কাঁপতে আছে। তো দেখেন পুরো দৃশ্যটা, এরকম একটা জায়গা, হ্যাঁ, তারপরে এখানে একটা বসার মতো জায়গা, আর কি লাগে। মানে যদি বসবো কেমনে? I I I আহ আহ কি একটা মনোরম দৃশ্য। এদিক থেকে সম্পূর্ণ বিশ্বের কি লাগছে দেখছেন। সত্যি কথা যে এটা এনে উঠা বসে আমার হাত পড়ি কাঁপতে আছে। একবার যদি শিখতে পারেন না, ঠিক আছে, সুন্দর একদম। আচ্ছা, এইসব কথা বাদ দিয়ে দৃশ্যটা দেখবেন। এখানে বসে থাকলে সারাদিনে বসে থাকুন চলবে। কি এক দৃশ্য, হ্যাঁ, ঠান্ডা বাতাসে একদম শরীরটা ঠান্ডা করে দিতেছে। ঢেউগুলা দেখতেছেন, একটু পাথরটার মাঝে এই আশ্রয় করে দেখতে কি সুন্দর লাগে।
বাই বাই দ্বীপ। ভাবছিলাম আসবো এদিকে, গোসল টোসল করবো, বৃষ্টির লেগা ঠান্ডা পানির লেগে আর বরফ যেই ইয়া, কারণ আর গোসলের চিন্তা আপাতত মাথার মধ্যে নাই। আরেক টাইম আইসে সেটা নিশ্চয়ই গোসল টোসল করবো এদিকে। Bye bye.